এটা যদি কেউ হিসাব করলে হলি তাহলে কোনো জায়গাতেই নাই এটা হিসাব।
আফজালের যেটা মুখ করছিলাম আমি ওর বাড়ির সামনে খালটা আমার কোথায় জায়গা
এ যাও তো যাও, মাছ মাছ মারবে না, আছে না।
কুটো নাই ও চোখ না আমাকে দিয়ে ও থেকে না গুড়াল শিয়া
মারবে কেমন তুমি মারবে কি মারবে কে? না না, ওর বয়স আর তোমার বয়স
ভুরকুটি ভর্তা খাবো তো অঙ্ক কথা।
আরে ভুরকুটি তো সেদিনটা এক কেজি মুড়ি আসবে বসুলিতে।
তাই ওটা ইয়াক করছো, তেল লাগাছো, আবার গল্প শুতাছো। বয়স্ক লয় এমনি, বয়স্ক লোকের বুদ্ধি কমে গেলে আসলে মানুষ চ্যাংরা হয়, কিন্তু আর বেশি জি খালি পেশাল বাড়তেই আছে, পেশাল বাড়তেই আছে, পেশাল বাড়তে আছে। তাহলে এত পেশাল বাড় কে? তুই যখনই সিজি তখন তোর বেটা সিরাজুলিক ডাকলে আসতে তুই সুদিন কয় নাকি দা তুমি কয় অমুক দিন মোটর লাগাবে সেনা পাড়া, তুই সকালবেলা আসে মাছ নিয়ে যাস, যাও না বেটা ধরলে যাও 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 মাছ মারতে যাও। এত ফসল পালাবে কে? দোষটা হলো তোমার। তুমি এখন নিজে থাকে মাছ নিবিন, তুমি আসে কবেন যে বাবা মুখ করা মাছ লাগবে, তোরা মাছ মুখ দাও। এবার।